আজকে আমাদের পুরো 12টা বেজে গেছে রান্না বাড়ি, এখন 2:30-এর ওপরে বাজে, এখনো আমার রান্না কমপ্লিট। চুপ কর, নিজের ছেলেকেই দিই, তোকে আর দিই না। খেতে বসছি মোটে, উল্টো পাল্টা বলতে বস।
বলে এরকম করছিস কেন রে? পর বহু যুগ পর পেলাম।
সেদিন
অনুষ্ঠান বাড়িতে যতই খাই, নিজেদের বাড়ি।
হ্যাঁ।
ফ্রেন্ড গুড আফটারনুন। তো তোমরা সবাই কি করছো? দুপুরের কি লাঞ্চ হয়ে গেছে? আজকে আমাদের পুরো 12টা বেজে গেছে রান্না বাড়ি, এখন 2:30-এর ওপরে বাজে, এখনো আমার রান্না কমপ্লিট হয়নি, কারণ অন্য একটা কাজের মধ্যে বিজি হয়ে গেছিলাম, তো সেই কারণে রান্না হয়নি। সব কালকের পান্তা ভাত ছিল, সেটা খেয়ে অঙ্কুশ পড়তে গেছে, ঠিক আছে, সেই সব আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি, যেন সকাল থেকে কোনো আপডেট দিতে পারিনি। চলো আমি কি রান্না করছি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এখানে আছে আজকে সানডে স্পেশাল, ঠিক আছে, বুঝতেই পারছো। আর এখানে আছে খারকোন পাতা বাটা, মানে যেদিন থেকে খারকোন পাতা উঠেছে মনে হয় সেদিন থেকে একদিনও বাদ হয়নি, ঠিক আছে। আর আছে উচ্ছে আলু পেঁপে সেদ্ধ। আর কিচ্ছু করিনি, কারণ অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মাটন সেইভাবে হয় না, যেহেতু সবারই বয়স হয়েছে, বাবু মা ওদের বয়স হয়েছে, আমাদের খাওয়ার ইচ্ছা থাকলেও হয় না, কারণ রেড মিট খেতে না করে ডাক্তাররা, আর আমাদের কোলেস্ট্রলটা খুব বেশি, তো সেই কারণে হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক দিন পর, বহু যুগ পর আজকে আসলো একটু মাটন। তো চলো দুপুরে তোমাদের সামনে খাবারটা নিয়ে আসছি। টাটা এখনকার মতো। তো রান্নাটা কেমন হচ্ছে একবার কমেন্টে জানাবে, কারণ আমার ছেলে মেয়ে বলে আমার হাতে রান্না মানে বিশেষ করে চিকেন মাটন নাকি মাছের ঝোল হয়ে যায়, এখন ঠিক ভালোভাবে করতে পারি না। তো আজকে চেষ্টা করছি একটু ভালো করে করার। কালারটা লাল এসছে, তোমরা ভেবো না কেউ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো আমরা কেউই খাই না। এটা টমেটো পেস্ট করে দেওয়াতে লাল লাল হয়েছে। হ্যালো ফ্রেন্ড, তো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। চলো কি রান্না করলাম দেখাই তোমাদের। এখানে আছে গরম ভাত, এখানে আছে উচ্ছে আলু পেঁপে সেদ্ধ, লেবু, খারকোন পাতা বাটা, কাঁকরোল ভাজা। আর আরেকটা জিনিস এখনও উনানেই বসিয়ে রেখেছি, কারণ গরম গরম সবাইকে সার্ভ করব। এই যে তোমরা স্মেলটাই নাও, আর কি দেবো তোমাদেরকে। কেমন হয়েছে কমেন্টে জানিও। শুধু বাবুকে খেতে দিয়েছি, এটা আস্তে ধিমি আছে বসিয়ে রেখেছি।
নিজের ছেলেকে
চুপ কর, নিজের ছেলেকেই দিই, তোকে আর দিই না। খেতে বসছি মোটে, উল্টো পাল্টা বলতে বসেছে।
বলে এরকম করছিস কেন রে?
এই যে আমাদের আজকের এটা বাসি ডাল। আজকে কিন্তু আমাদের চিট ডে, ঠিক আছে? আজকে আমরা কিউনোয়া খাবো না, আজকে খাবো ভাত। আজকে বাবুকেও ভাত দিয়েছি, বাবুর সেবা হয়ে গেছে, এখানে সবাই সেবা দিতে বসেছি। চলো একটু লেবু দিয়ে মেখে নেই, চর্বি সব গলে গেছে।
চর্বি আনো নাই?
এটাই আমার ফেভারিট মাংসর থেকেও,
পাতলাটা কিন্তু হেভি লাগে।
তাই না? যে কোনো ভর্তাই ভালো লাগে।
ভর্তা
ওই দিয়ে হলেই খাওয়া হয়ে যায়। আর মাছের মধ্যে ছোট মাছ, সোনাখরকে মাছ।
কালকে তো লাভ নেই।
বাবু কচু শাক খেতে শিখেছে, খারকন পাতা বাটা খেতে শিখে গেছে।
পয়সা।
লাল লাল ঝোল, উ উ কতদিন পর, বহু যুগ পর পেলাম।
সেদিন সেদিন
অনুষ্ঠান বাড়িতে যতই খাই, নিজেদের বাড়ি খাওয়া আর অনুষ্ঠান বাড়ি খাওয়া।
হ্যাঁ,
আমি একদম ভালো জিনিস পাইনি।
আলুটাকে মেখে চটকে তারপরে খেতে হবে।
আমাকে পেঁপে দিয়েছিল, আর ওর মধ্যে আলু
তোমাকে পেঁপে দিয়েছি, তোমার তো আলু খাওয়া সুগার, অল্প একটু আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি বেশি। আমি চর্বির পিসটা পেয়েছি।
চর্বি তো অনেকটা ছিল, এমনি দিয়ে দিই।
সেই লাগছে। চলো খেয়ে নি একটু শান্তি করে, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।